আজকে কোরবানি ঈদ, ঈদের নামাজ শেষে বৃষ্টি আসতেছে, দেখতেই পাচ্ছি। এই যে গরুগুলা, এগুলা রোহিঙ্গা ক্যাম্পে একটু পরে বৃষ্টি থামার পরেই কোরবানি করা হবে। তো গরুগুলো ভিজতেছে, এখানে ছাদের নিচে রাখার মতো জায়গা নাই। তো এই গরুগুলা একটু পর বৃষ্টি কমার পরেই কোরবানি হবে। এই যে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো গরু আমাদের রয়েছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে ক্যাম্পে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখন আছি আমরা ক্যাম্প টেনে, দশ নাম্বার ক্যাম্প। তো এখানে প্রায় গরু রয়েছে আমাদের সত্তরটার মতো। তো বৃষ্টিটা কমলে আল্লাহ চাইলে একটু পরেই শুরু হবে আমাদের গরু কোরবানি করা, কারণ বৃষ্টি না কমলে তো গরুগুলো জবাই করা খুবই কষ্টজনক হয়ে যাবে। কারণ ক্যাম্পের ভিতরে দেখতেই পাচ্ছেন যে এখানে খোলামেলা জায়গা।